কদিন না শরীরটা ঠিক ভালো ছিল না জানো তো, তাই বাড়ির কোনো কাজ আমি করতেই পারতাম না। ওই সব কাজ ঠাম্মা আর মা মিলেই করতো, ওই ওরা যতটুকু করতো ততটুকুই। আমি শরীরটা এতটাই খারাপ ছিল তো আমি কিছুই করতে পারতাম না তখন। তো আজকে না শরীরটা আমার অনেকটাই ভালো আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি স্নানটা করে নিই। তো স্নানটা করে দেখো আমি চলেও এসেছি এই জায়গাটা পরিষ্কার করতে। তো তোমরা অনেকে ভাবছো না যে এই জায়গাটা কেন পরিষ্কার করছি, আসলে এখান দেখো আমি এখানে বাসনগুলো মেজে আর একটু জলও নিয়ে এসেছি, আর ফুল আর তুলসী পাতা নিয়ে এসেছি। আজকে এটা দিয়েই আমি পুজোটা সারবো। গোপালটাকে তো চানও করিয়ে দিলাম, বেশি জলে চান করাই না জানো তো, যদি ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডার সময় তোমরা তো জানো শীতকাল, তো ওই জন্য বেশি জলে চান করাই না জানো তো। আর এখানে আমি গোপাল, আমার মাটির গোপালটাকে একটু ভেজা কাপড় দিয়ে গাটা মুছে পরিষ্কার জামা কাপড়টা পরিয়ে দিলাম। আর আজকে খাবারে দিয়েছিলাম দু রকমের ফল আর একটু সন্দেশ দিয়েছিলাম। আর তুলসী পাতা দিতে কিন্তু কেউ ভুলবে না।